হ্যালো স্টুডেন্টস, টপার্স বাংলা থেকে তোমাদের স্বাগত। তো আজকে যেটা আমরা একাদশ শ্রেণীর সেমিস্টার বেসিস যে এমসিকিউ হয় তো সেগুলো আলোচনা করছি, ঠিক আছে? তো তাই জন্য যেহেতু অত কোশ্চেন বোর্ডে লিখে লেখা যাচ্ছে না, তাই আমরা হচ্ছে কি করছি, স্ক্রিনশট ভিডিও করে যেটা এমসিকিউ আলোচনা করা হচ্ছে এবং সেটা হচ্ছে বোঝানো হচ্ছে। এবং যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখো আজকে আমরা শুরু করছি উদ্ভিদ রাজ্য। তো প্রথম দেখো কোশ্চেন বলেছে, কিন্তু উদ্ভিদ রাজ্যে পাঁচটা গোষ্ঠীতে ভাগ করছি, কি কি? একটা হচ্ছে মসবর্গ, দুই নম্বর হচ্ছে শৈবাল, তিন নম্বর ফার্নবর্গ, চারে ব্যক্তবীজি, পাঁচে গুপ্তবীজি। বাট তোমাদের সিলেবাসে কিন্তু গুপ্তবীজি নেই, ঠিক আছে? তো দেখো প্রথম বলছে অর্থনৈতিক গুরুত্বপূর্ণ শৈবাল উদাহরণকে। অর্থনৈতিক গুরুত্বপূর্ণ শৈবাল হচ্ছে ক্লোরেল্লা ও সারগাসাম, ঠিক আছে? এদের গুরুত্ব প্রচুর হয়ে থাকে। যদি বিভিন্ন শৈবালকে একটি নির্দিষ্ট গ্রুপে রাখতে হয় তাহলে প্রদত্ত কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে রাখা হয়? এক, কখনো কোষে সঞ্চিত খাদ্যবস্তু কখনো নয়, কোষ প্রাচীর রাসায়নিক উপাদান এটাও নয়, কোষে অবস্থিত রঞ্জক, ঠিক আছে? কারণ রঞ্জকের ভিত্তি করে শৈবালকে তিনটি ভাগে ভাগ করা হয়। চক্ষুবিন্দু বা ও সংকোচনশীল গহ্বর কোন দেখা যায়? এটা ক্লোরোফাইসি। আর ক্লোরোফাইসি আরেকটা নাম হচ্ছে কি শৈবাল? সবুজ শৈবাল। এরা শৈবাল সবুজ রঙের হয় বলে। সবুজ শৈবালের কোষ প্রাচীরের গঠনগত উপাদান কি? সেলুলোজ এবং পেকটোজ, অবশ্যই এ ঠিক হবে। সেলুলোজ ও পেকটিন এটা নয়। আচ্ছা, যদি অ্যাকুরেট অ্যান্সার আছে, অ্যাকুরেট অ্যান্সার, এর ভেতরে থাকে সেলুলোজ আর বাইরে থাকে পেকটোজ, ঠিক আছে? তাহলে অপশান ডি। ক্লোরোফিল এ বির আধিক্য মানে সব থেকে বেশি থাকে এবং স্পাইরিনয়েড ও স্টার্চ পাওয়া যায় কোন শৈবালে? সেটা হচ্ছে সবুজ শৈবাল বা ক্লোরোফাইসিতে। মহাকাশ যানে খাদ্যরূপে কে ব্যবহার করে? ওরা খাদ্যরূপে কোরেল্লাকে ইউজ করা হয় এবং স্পাইরুলিনাকে। তাহলে বোথ এ আর বি, এবং এই দুটোকে আমরা বলি, ওদের বলা হয় সুপার ফুড বলা হয়। প্রচুর প্রোটিন থাকে, যেটা ক্লাস টেনে টুয়েলভে শিখবে তোমরা, এসসিপি বা এককোষী প্রোটিন। একটি উপনিবেশকারী, উপনিবেশ মানে এরা একসঙ্গে বসবাস করে, ঠিক আছে? বাট এক উদাহরণ হবে ভলভক্স, এরা সবাই একসঙ্গে বসবাস করে। প্রদত্ত কোন শৈবালে আইসোগ্যামি ও অ্যানাইসোগ্যামি উভয়ই দেখা যায়? আইসোগ্যামি মানে কি? যখন পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট আকৃতিতে একই রকম হবে তখন আইসোগ্যামি, আর আলাদা হলে তাকে অ্যানাইসোগ্যামি। এটা কার দেখা যায়? হচ্ছে ক্ল্যামাইডোমোনাসে দেখা যায়।
প্রতিকূল পরিবেশে ক্লামাইডোমোনাসে কোন দশা দেখা যায়? পামেলা দশা দেখা যায়, ঠিক আছে। একটি ফ্ল্যাজেলাবিহীন শৈবাল, অর্থাৎ ফ্ল্যাজেলা থাকে না, উত্তর কোনটা হবে? ক্লোরেল্লা। ক্লোরেল্লার কোনো ফ্ল্যাজেলা থাকে না। বহুকোষী সূত্রাকার শৈবাল, ক্লামাইডোমোনাস এককোষী, ভলভক্স এককোষী, উত্তর হবে স্পাইরোগাইরা, ঠিক আছে। রোলিং অ্যালগি, রোলিং অ্যালগি মানে এইভাবে অবস্থান করছে, দেখো কে বলে এরকমভাবে অবস্থান করে, বলের মতো লাগে যেটা, সেটা হচ্ছে কে? ভলভক্স। এটা কলোনি গঠন করে বাস করে বলে এদের রোলিং অ্যালগি বলে। অ্যাকোয়াটিক হর্সটেল, ঠিক আছে, কার দেখা যায়? কারা। প্রদত্ত কোন জোটটি এককোষী শৈবাল? তো ভলভক্স এককোষী, বাট অ্যানাবিনা তো ইউরোমোনাস শৈবালের মধ্যেই পড়ছে না। স্পাইরুলিনা, কোরেল্লা, স্পাইরুলিনা এটা হবে, ঠিক আছে। প্রদত্ত কোনটির জীবনচক্রে ফ্ল্যাজেলের দশা থাকে না, মানে তার ফ্ল্যাজেল দশা দেখা যায় না। তো ফ্ল্যাজেলের দশা দেখা যায় না কার? লাল শৈবালের বা লোহিত শৈবাল, এর ফ্ল্যাজেলা দেখা যায় না। কোন শৈবাল কারাজিনিন ক্ষরণ করে? ক্যারাজিনিন ক্ষরণ করে লাল শৈবাল, ঠিক আছে। লোহিত শৈবালকে লাল শৈবাল বলি বা রোডোফাইসিও বলা হয় একে, খুব দেয় এটা। লোহিত শৈবাল লাল কেন হয়? কারণ লাল হয় কেন? ফাইকোএরিথ্রিন কখনো হবে না, আর ফাইকোসায়াথিন হবে না, আর ফাইকোএরিথ্রিন, ঠিক আছে। আর যদি আর ফাইকোএরিথ্রিন না থাকে তখন তোমরা ফাইকোএরিথ্রিনই করবে। আগার আগার কি? শৈবালের দেহ থেকে উৎপন্ন লবণ নয়, লোহিত শৈবাল থেকে সংশ্লেষিত জেলির মতো, হ্যাঁ, যেটা বায়োটে সরি জৈব প্রযুক্তিবিদ্যায় মানে সরি জিনগততে ইউজ করা হয়ে থাকে। কোন শৈবাল প্রচুর আলো আছে এমন অঞ্চলে জন্মায় বা আলোহীন অঞ্চলে সে নয়, সে লাল শৈবাল বা লোহিত শৈবাল। কোন শৈবাল গোষ্ঠীকে সবচেয়ে সংক্ষিপ্ত সময়ে যৌনজনন সম্পন্ন করে? সেম এক্সাক্ট হবে লাল শৈবাল, ঠিক আছে। শৈবালের কোন বিভাগে ফ্লোরিডিয়ান শ্বেতসার দেখা যায়? ফ্লোরিডিয়ান শ্বেতসার দেখা যায় কার? রোডোফাইসি। আগার কোথায় পাওয়া যায়? আগার পাওয়া যায় জেলিডিয়াম আর গ্র্যাসিরালিয়া, তাহলে অপশন এ। প্রদত্ত কতগুলি শৈবাল লোহিত শৈবালের অন্তর্গত? তো লোহিত শৈবালের মধ্যে পড়তেছে তিনটা। প্রদত্ত লোহিত উদাহরণ কোনটা? এখানে লোহিত উদাহরণ হচ্ছে জেলিডিয়াম, ঠিক আছে। কোরেলা ভলভক্স এ হচ্ছে সবুজ শৈবাল। প্রদত্ত কোনটি ল্যামিনারিন ও ম্যানিটল সঞ্চিত খাদ্যবস্তু হিসেবে উপস্থিত থাকে? তো ল্যামিনারিন ম্যানিটল থাকে বাদামি শৈবালের ক্ষেত্রে। ফিউকোজ্যান্থিন দেখা যায় কার? ফিউকোজ্যান্থিন এখানে বাদামি রঙের হয়, তাহলে অফকোর্স কোন শৈবাল দেখা যাবে? বাদামি শৈবালে দেখা যাবে। ক্লোরোফিল সি কার থাকে? ক্লোরোফিল সি কেবলমাত্র বাদামি শৈবাল বা ফিওফাইসি দেখা যায়। হাইড্রোকলয়েড ক্ষরিত হয় সকল শৈবাল দ্বারা কখনো নয়, বাদামি শৈবাল দ্বারা, ঠিক আছে। সরি, বাদামি তো করে লোহিত হবে, তাই অপশান ডি লোহিত ও বাদামি শৈবাল দ্বারা। কোন শৈবালের ক্লোরোফিল এ সি ক্যারোটিনয়েড ও জ্যান্থোফিল থাকে? সেটা হচ্ছে ক্যারোটিনয়েড জ্যান্থোফিল থাকা মানে সেটা কি শৈবাল হবে? বাদামি শৈবাল। বাদামি শৈবালের নিষেক কোথায় ঘটে? তো জলেও ঘটে আর স্ত্রী অঙ্গ মানে উগোনিয়ামে ঘটে, তাহলে অপশান সি এ আর বি। উগ্যামি প্রকৃতির যৌনজন দেখা যায় কার? লোহিতও দেখা যায়, সবুজও দেখা যায়, বাদামি, তাহলে উত্তর হবে কোনটা? সবগুলি। কোন ক্ষেত্রে আইসোগ্যামি, আমি এক্ষুনি ডেফিনেশন বলছি, অ্যানাইসোগ্যামি, উগ্যামি এই তিন প্রকার করে, এই তিন প্রকার করে কে? সবুজ শৈবাল, তাই ক্লোরোফাইসি হবে। রোডোফাইসি কখনো করে না, সবুজ শৈবাল করে, বাদামি ফিওফাইসি তাই করে, অপশান সি হবে। প্রদত্ত কোন শৈবালে দ্বি ফ্লাজেলাযুক্ত নাশপাতি আকৃতির জুস্পোর দেখা যায়? ঠিক আছে, তো সেটা হবে বাদামি শৈবালের জুস্পোর বা নাশপাতি আকৃতির দেখা যাচ্ছে। কোন শৈবালের প্রধান উদ্ভিদটি ডিপ্লয়েড প্রকৃতির? ঠিক আছে, তো সেটা হচ্ছে বাদামি শৈবাল বা ফিওফাইসি। ফাইকোলয়েডের উদাহরণ কোনটা? আগারো হবে, কারাজিনান হবে, ফিউকোইডিন হবে, তার উত্তর সবগুলি। হোলফাস্ট স্ট্রাইফাস এটা বাদামি শৈবাল দেখা যায়, তার মানে ফিওফাইসি। যার সাহায্যে এরা সমুদ্রের নিচে প্রায় অরণ্যের সৃষ্টি করে, এরা সব থেকে বৃহৎ শৈবাল, ঠিক আছে। ফাইকোলয়েড অ্যালগিন থাকে কোন শৈবালের প্রাচীরে? শৈবাল লোহিত শৈবাল তো কখনো হয় না সাইটোপ্লাজমে, বাদামি শৈবালের কোষ প্রাচীরে দেখা যায়। সিনোসাইটিক, সিনোসাইটিক মানে একটি কোষে একাধিক নিউক্লিয়াস দেখা যায়, ঠিক আছে, সেটা হবে ভাউচেরিয়া, মানে অপশান ডি। ফিলামেন্টযুক্ত বাদামি শৈবালকে বলা হয় একটোকার্পাস, মনে রাখবে একমাত্র ফিলামেন্ট দেখা যায়।
ডিকটিওটা কোন শ্রেণীর মধ্যে পড়ে? ডিকটিওটা সেই বাদামি শৈবালের মধ্যে পড়ছে। বায়ুথলি দেখা যায় কোথায়? বায়ুথলি দেখা যায় ফিউকাসে, যার সাহায্যে এরা জলে ভেসে থাকতে পারে। কেল্প কার মধ্যে পড়ে? কেল্প বাদামি শৈবালের মধ্যে, এরা সবুজ অরণ্য তৈরি করে সমুদ্রের নিচে, ঠিক আছে। সবচেয়ে বড় বাদামি শৈবাল এক্ষুনি বলেছিলাম কোনটা? কেল্প হবে, ঠিক আছে। একশো ফুট অবধি হয়, একশো মিটার অবধি হয়, সরি। যে সকল স্থলবাসী উদ্ভিদ গোষ্ঠীর জীবনচক্রে ভ্রূণ গঠিত হয় তাদের বলি আমরা ব্রায়োফাইটা কখনো নয়, ট্র্যাকিওফাইটা নয়, হেব নয়, এমব্রায়োফাইটা, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, পদ যে উদ্ভিদ গোষ্ঠী লিঙ্গধর উদ্ভিদে পাতার মতো, মূলের মতো, কাণ্ডের মতো অংশ দেয় সেটা হচ্ছে ব্যক্তবীজী, ঠিক আছে। মনে রাখবে ব্যক্তবীজীর প্রধান দশা হচ্ছে লিঙ্গধর, আর লিঙ্গধর হচ্ছে হ্যাপ্লয়েড, যে কি তৈরি করে? গ্যামেট তৈরি করে, পুং গ্যামেট, স্ত্রী গ্যামেট মিলিত হয়ে সেটা জাইগোট তৈরি করে, জাইগোট পরে রেণুধর তৈরি করে। আর যে রেণুধর সে কিন্তু খাবার তৈরি করতে পারে না, কার উপর নির্ভরশীল? লিঙ্গধরের উপরশীল। রেণুধর পরে রেণু তৈরি করে, সেই রেণুটা পরে লিঙ্গধরে রূপান্তর হয়। তাই উত্তর হবে, সরি ভুল বলা, ব্যক্তবীজী নয়, মস বর্গ, ঠিক আছে। এদের কোনটি ব্রায়োফাইটার বৈশিষ্ট্য? এদের প্রধান উদ্ভিদ লিঙ্গধর, আমি এক্ষুনি বলেছিলাম, হ্যাঁ কি না? মূলে বা রাইজয়েড থাকে, তাই অপশান সবগুলি। উদ্ভিদ জগতের উভচর বলা হয় কাকে? ব্রায়োফাইটা বা মস বর্গ। কেন বলা হয়? এদের জীবনচক্রের যে কোনো দশায়, অর্থাৎ এদের যে নিষেকটা জলে হয়, তাই জীবনের যে কোনো দশা জলে অতিক্রান্ত করে বলে এদেরকে উদ্ভিদ রাজ্যের উভচর বলে। ব্রায়োফাইটাকে উদ্ভিদ উভচর কেন বলে? এরা জলে জন্মালেও নিষেকের জন্য স্থলের প্রয়োজন কখনো না। আচ্ছা, এরা স্থলে জন্মায়, জলের উপস্থিতি নিষেক সম্পন্ন করে, তাহলে অপশন সি। প্রদত্ত কোনটি ব্রায়োফাইটার একটি বিশেষ বৈশিষ্ট্য যা অন্য কোনো সবুজ উদ্ভিদে থাকে না? ঠিক আছে, দেখি কি বলছে, এরা উৎপাদনে অক্ষম, ভুল, সংবহন কলা থাকে না, বাকিরও থাকে। এদের লিঙ্গধর উদ্ভিদ রেণুধর উদ্ভিদের সঙ্গে সংযুক্ত অবস্থায় থাকে, তাহলে অপশন ডি। কারণ এটা হবে কিন্তু এটা অন্যরও থাকে, আনকমন বলেছে। হ্যাঁ, প্রদত্ত কোন উদ্ভিদ গোষ্ঠী ট্রাকিওফাইটার অন্তর্ভুক্ত নয়? ঠিক আছে, তো সেটা হচ্ছে ব্রায়োফাইটা।
মস বা বায়োফাইটার দেহে কাণ্ডের মতো অংশকে কি বলা হয়? রাইজয়েড। মূলের মতো অংশকে রাইজয়েড, পাতার মতো অংশকে ফাইলয়েড, আর গেমা কাপের সাহায্যে এরা অঙ্গজ জনন সম্পন্ন করে। মস বা ব্রায়োফাইটার দেহে পাতার মতো অংশ কি বলা হয়? কল ফাইলয়েড বলা হয়। ব্রায়োফাইটার পুং জননাঙ্গকে বলা হয় অ্যানথেরেডিয়াম, আর স্ত্রীকে বলা হয় কি? আর্কিগোনিয়াম। ব্রায়োফাইটা জাইগোট বিভাজিত হয়ে, ব্রায়োফাইটা মন দিয়ে শোনো, কি তৈরি করে? তাহলে আমি এক্ষুনি দেখো, এই জাইগোট সে রেণুধর উৎপন্ন করে, রেণুধর স্পোরোফাইটি, তাই রেণুধর স্পোরোফাইটি, তাহলে অপশান বি, এটা ডিপ্লয়েড হয় রেণুধর সবসময়। স্বাধীন গ্যামেটোফাইট দেখা যায় কার? থ্যালোফাইটা তো হবে না, বায়োফাইটা হবে আর টেরিডোফাইটা হবে, মানে অপশান সি। ব্রায়োফাইটা লিঙ্গধর কি? স্বাধীনভাবে বসবাস করে, হ্যাঁ অবশ্যই ঠিক আছে। এবং তারপরটা রেণুধর, না এটা হবে না। স্বাধীনে বসবাসকারী স্বভোজী, কারণ এই লাস্টের প্রশ্ন হবে না, তাহলে অপশান বি হবে। গেমা কার দেখা যায়? মার্চেন্টিয়া বা মসবর্গ বা লিভারওট, তাহলে মস লিখলাম, লিভারওট হলেও হবে, মার্চেন্টিয়াও হবে, ঠিক আছে। কোন সময় লিভারওয়ার্ট গেমা তৈরি হয়? গেমা তৈরি হয় কখন? অযৌন জননের সময়। ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা পুংগ্যামেট পরিবহনে কি লাগে? জল লাগে, ঠিক আছে, তাই এদের সব জায়গায় দেখা যায় না। ব্রায়োফাইটা রেণু উৎপন্ন করে কোথায়? রেণু উৎপন্ন করে, আমি দেখো এক্ষুনি লিখেছিলাম, রেণু উৎপন্ন করে, রেণুটা হ্যাপ্লয়েড হয় আর রেণুধরটা মাইটোসিস মানে মিওসিস, সরি ডিপ্লয়েড, তাই মিওসিস পদ্ধতিতে করে, তাহলে অপশান জাইগোটের মিওসিস দ্বারা, তো চুয়াত্তরে ডি। প্রদত্ত কোনটি ব্রায়োফাইটা জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য নয়? থ্যালাস প্রকৃতির উদ্ভিদ দেহ, রেণুধর দশা লিঙ্গ দশার উপর নির্ভরশীল, ঠিক আছে। উগোনিয়া উপস্থিতি, এদের উগোনিয়া দেখা যায় না, ঠিক আছে। প্রদত্ত কোন জীব উন্মুক্ত পাথরে ঘটা পর্যায়ক্রমে গুরুত্বপূর্ণ করে? মস বর্গ করে, ঠিক আছে। আবার লাইকেনও করছে, হ্যাঁ লাইকেন ফার্স্ট হয়, তারপরে মস আসে, মস মাটি তৈরিতে সাহায্য করে। বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রমে কোন জীবকে পায়োনিয়ার বলে? পায়োনিয়ার মানে যে সর্বপ্রথম গঠিত হয়, লাইকেন পায়োনিয়ার বলা হয়, ঠিক আছে। মস প্রথমে লাইকেন হয়, তারপরে মস হবে, ঠিক আছে। মস ও ফার্নের দেহে অবশ্য স্ত্রী জননকে বলা হয় আর্কিগোনিয়াম, ঠিক আছে। ব্রায়োফাইটার অপরিণত সূত্রাকার লিঙ্গধর দেহ কে বলা হয় প্রোটোনিমা, এবং যে কিন্তু হ্যাপ্লয়েড প্রকৃতির হয়। আর সোরাস তো রেণুধর হিসাবে। একটি ব্রায়োফাইটার উদাহরণ চাইছে, স্প্যাগনাম। পোগোনেটাম কোন শ্রেণীর মধ্যে পড়ে? পোগোনেটাম ব্রায়োফাইটা গোষ্ঠীর মধ্যে পড়ছে, ঠিক আছে। রাইজয়েড ও রাইজোফোর কাদের? রাইজয়েড ব্রায়োফাইটা দেখা যায়, তার মানে ব্রায়োফাইটাকে মার্চেন্টিয়া হবে। আর রাইজোফোর কার দেখা যাবে? সাইকাসের তো কখনো হবে না, তাহলে সেলাজিনা লেখা যায়, তাহলে অপশন সি। স্প্যাগনামের একটি অর্থনৈতিক গুরুত্ব হলো এ কি করে? ভূমিক্ষয় রোধ করে, কখনো না। পিট মাটি তৈরি, কার্বন মাটি তৈরি করে, তাহলে অপশন বি হবে। সাধারণ হর্নওয়ার্ট কোনটা? অ্যান্থেরোসেরসকে আমরা হর্নওয়ার্ট বলি। অর্থনৈতিক গুরুত্বপূর্ণ একটি ব্রায়োফাইটার উদাহরণ কি? উদাহরণ হবে স্ফ্যাগনাম। নেক্সট বলছে আর্কিগোনিওফোর দেখা যায় কার? মার্চেন্টিয়ার দেখা যায়, ঠিক আছে। অ্যালগি ও ব্রায়োফাইটার মধ্যে সাদৃশ্য কি? এদের উভয়ের মূল কাণ্ড পাতা দখল হবে নেই, উভয়ের থ্যালাস দেহ ভাস্কুলার মানে জাইলেম ফ্লোয়েম থাকে না, তাহলে অপশন বি। সংবহন কলাযুক্ত বৃহত্তম উদ্ভিদ গোষ্ঠী কোনটা? ট্রাকিওফাইটা। যে উন্নত সংবহন কলাযুক্ত উদ্ভিদ গোষ্ঠীর দেহে বীজ উৎপন্ন হয় এবং ভ্রূণ পরিস্করণ প্রয়োজনীয় উপাদান থাকে তাকে আমরা বলি স্পার্মাটোফাইটা, ঠিক আছে। টেরিডোফাইটার লিঙ্গধর দেহটি ভিজে স্যাঁতসেঁতে ছায়াস্থানে জন্মায়, কারণ কি? এরা সংকীর্ণ না হবে না, লিঙ্গধর দেহটি উৎপন্ন গ্যামেটগুলি নিষেকের জলের প্রয়োজন, তাহলে অপশন বি হবে। কোনটিতে মাইক্রোফাইলাম? এটাকে ফার্ন বলা হয়। এদের পাতা দুরকম, মেগাফাইলাম আর মাইক্রোফাইলাম, ঠিক আছে। প্রদত্ত কোনটি টেরিডোফাইটার বৈশিষ্ট্য? এদের প্রধান দেহ রেণুধর, হ্যাঁ অফকোর্স ঠিক বলছে, হ্যাঁ প্রথম উদ্ভিদ যাদের মূল কাণ্ড পাতা বিভক্ত, তাহলে সবগুলি হবে। ভাস্কুলার ক্রিপ্টোগ্যামিস, ভাস্কুলার মানে তার জাইলেম ফ্লোয়েম দেখা যায়, ক্রিপ্টোগ্যামিস মানে অপুষ্পক উদ্ভিদ, তাই এটা হবে ফার্ন বর্গ বা টেরিডোফাইটা, ঠিক আছে। কোন অপুষ্পক উদ্ভিদের প্রথম সুগঠিত কলাতন্ত্র উদ্ভব হয়েছে? এটা হবে টেরিডোফাইটা। সার্সিনেট ভার্নেশন কি? ব্রায়োফাইটার পাতা কখনো না, ব্যক্তবীজের বীজ কখনো হবে না। ফার্নের কুণ্ডলীয় গুটানো নবীন পত্রমুকুলকে বলা হয় সার্সিনেট ভার্নেশন। টেরিডোফাইটার প্রধান দেহটি হলো স্পোরোফাইটি এবং ডিপ্লয়েড। টেরিডোফাইটা তো হুম ঠিক আছে।
টেরিডোফাইটার জননাঙ্গ তৈরি হয় কার দ্বারা? বহুকোষী সুগঠিত না, এটা হবে না। উদ্ভিদের বহুকোষী মূল লিঙ্গ না, সালোক সংশ্লেষকারী মুক্ত বসবাসকারী গ্যামেটোফাইট দ্বারা, তাহলে অপশান সি হবে। টেরিডোফাইটার জননাঙ্গ হলো কি? বহুকোষীয় জ্যাকেটেড, ঠিক আছে। টেরিডোফাইটার গোষ্ঠীর উদ্ভিদে রেণুস্থলিতে সৃষ্ট একই আকৃতি এবং একই রেণুকে বলা হয় সমরেণুপ্রসূ, আলাদা হলে বলে অসমরেণু। প্রদত্ত কোনটির লিঙ্গধর হলো প্রোথ্যালাস? টেরিডোফাইটা, ওর হচ্ছে লিঙ্গধর উদ্ভিদ হচ্ছে প্রোথ্যালাস প্রকৃতির। দেখো তারপরে কি বলেছে, টেরিডোফাইটার গোষ্ঠীর উদ্ভিদের রেণুস্থলী থেকে সৃষ্ট ভিন্ন প্রকারের রেণু উৎপাদন উদ্ভিদকে বলা হয় কি? অসমরেণুপ্রসূ। মানে কি, আসল যারা টেরিডোফাইটা হয় ওরা হচ্ছে দুই ধরনের রেণু করে, একটা আকারে বড় যাকে বলি আমরা মেগাস্পোর, আর এক কিন্তু সব হ্যাপ্লয়েড হবে, আর একটা ছোট হয় তাদেরকে আমরা বলি মাইক্রোস্পোর, ঠিক আছে। যেটা মাইক্রোস্পোর সেটা পুং রেণুধর সরি লিঙ্গধর উদ্ভিদ তৈরি করে, আর যেটা মেগাস্পোর সেটা হচ্ছে স্ত্রী লিঙ্গধর উদ্ভিদ সৃষ্টি করে, ঠিক আছে। টেরিডোফাইটা উদ্ভিদ গোষ্ঠীর রেণুস্থলিক গুচ্ছকে কি বলা হয়? সোরাস বলা হয়, যেটা কার দেখা যায়? ওদের স্পোরোফাইটি বা রেণুধর দশায় দেখা যায়। টেরিডোফাইটা উদ্ভিদের একটি উদাহরণ হলো কি? জেলিডিয়াম তো হবে না, লাইকোপোডিয়াম, ঠিক আছে। স্প্যাগনাম হবে না, সাইকাস তো ব্যক্তবীজের মধ্যেই পড়ে। কোরালয়েড মূলের সঙ্গে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া সহাবস্থান করে, সহাবস্থানকে বলা হয় সাইকাস, ঠিক আছে। মার্সিলিয়া এর অর্থনৈতিক ব্যবহার হলো, এ হচ্ছে এক স্নায়ুরোগের ওষুধ তৈরি করতে ব্যবহার করে, দূষণ তো হবে না, এটা লাইকেন করছে, জ্বালানি হিসেবেও কিছু লাইকেন ব্যবহার করা হয়, জলে ওটুর মাত্রা বৃদ্ধি করে না, এটা কিছু শৈবাল আছে। প্রদত্ত কোন টেরিডোফাইটার কোন তৈরি হয়? তো কোন যা তৈরি হয় সেটা হচ্ছে স্যালভিনাল হবে না, সিরাজিনেলার হয়, আর লাইকোপোডিয়াম হয় না, ডাইপটেরিস হয় না, হয় না, সিলাজিনেলার হয়, ইউকোসিটা হয়, তাহলে অপশন ডি। মার্সিলিয়ার কোন অংশটি ব্যবহৃত হয়? পাতা আর কাণ্ড ব্যবহৃত হয়, ঠিক আছে। জৈব সার হিসেবে ব্যবহৃত টেরিডোফাইটা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা হচ্ছে নাম হচ্ছে অ্যাজোলা, ঠিক আছে। জলজ ফান কি? লাইকোপোডিয়াম তো হবে না, অ্যাজোলা হচ্ছে জলজ ফান। সংবহন কলাযুক্ত একটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ হলো কি? আচ্ছা, সংবহন কলাযুক্ত উদাহরণ হচ্ছে কি? ক্ল্যামাইডোমোনাস তো হবে না, কারণ সংবহন কলা তো আছে, নেই। সংবহন কলা মানে হচ্ছে ফার্ন বর্গের মধ্যে পড়ে। আচ্ছা, নেক্সট শিলাজি স্ফ্যাগনামও হবে না, শিলাজিনেল্লার হবে, ঠিক আছে। স্পোরোকার্প দেখা যায় কার? মার্সিলিয়ার দেখা যায়, অর্থাৎ ফার্নবর্গের দেখা যায়, ঠিক আছে। প্রদত্তগুলির মধ্যে অসমরেণু উৎপাদিত ফার্ন জাতীয় উদ্ভিদ জোড়াকে শনাক্ত করে, সেটা হচ্ছে লাইকোপোডিয়াম হবে না, সিলাজিনেলা হবে, সিলাজিনেলা স্যালভিনিয়া হবে, তাহলে অপশান বি। মার্চেন্টিয়া থেকে সৃষ্ট পেয়ারা আকৃতি যে অঙ্গ জনন হয় তাকে আমরা গেমা কাপ বলি, ঠিক আছে। খুব এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, গেমা কাপ কার দেখা যায়? কোন উদ্ভিদকে হর্সটেল বলা হয়? ইকুইসেটামকে হর্সটেল বলা হয়, ঠিক আছে। ব্যক্তবীজ উদ্ভিদের ফল উৎপন্ন হয় না কেন? কারণ এদের ডিম্বাশয় থাকে না, কারণ আমরা জানি ডিম্বাশয় ফলে রূপান্তর হয়ে থাকে, ঠিক আছে। কোন ধরনের উদ্ভিদের নগ্ন বীজ? হচ্ছে ব্যক্তবীজী, কারণ এদের ফল হয় না। প্রদত্ত কোন উদ্ভিদ প্রোথ্যালাস বা প্রোথেলিয়াম কোষ দ্বারা প্রতিস্থাপিত করে? এটা হচ্ছে ব্যক্তবীজী হবে। ব্যক্তবীজী পরাগ মিলন করে, বেশিরভাগ বায়ুর দ্বারাই করে, ঠিক আছে। ব্যক্তবীজী উদ্ভিদের শস্য গুপ্তবীজী উদ্ভিদের শস্য থেকে পৃথক, কারণ গুপ্তবীজীদের হয় থ্রি এন, যেটা নিষেকের পর হয়, আর এদের এন, যেটা নিষেকের আগে গঠিত হয়। এই কি বলছে? হ্যাঁ, তাহলে অপশান এ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো।